নাম কি?
আলোয় জগতে।
জোরে বলো।
আলোয় জগতে।
আরোহী চকত্তি। আরোহী চকত্তি তোমার নাম? দেখি মাথা উঁচু করো। তুমি কোন পার্লারে এসো চুল কাটতে? হ্যাঁ হ্যাঁ, বললে না তো।
সোমান্তি।
সোমা আন্টির পার্লারে? হ্যাঁ, তুমি কোথা থেকে চিনলে আমাকে?
সোমান্তি।
সোমা আন্টি, চোখ বন্ধ কর, টিয়া পাখি, চোখ বন্ধ করো সোনা।
চোখ বন্ধ করো শোনা।
হ্যাঁ, এই তো এই তো এই তো, এক্ষুনি হয়ে যাবে বাবা। তোমার বাড়ি কোথায়? এ
এই নড়ে না।
মামা বাড়ি বলে দাও, তুমি তো ভালো মেয়ে, বাড়ি বলে দাও। আমরা এবার এম বাজারে যাবো না,
এখন আমরা এম বাজারে যাব।
বাড়ি বলে দাও।
ওই দেখ, তোর মা আবার অ্যাডমেট দিয়ে দিলে, এম বাজারে যাবে যা। এসো না, বলো বাড়ি কোথায়?
সত্যকুল।
কিপুর?
সত্যকুল।
সবদালপুর। তোমাদের বাড়ি গেছি আমি, জানো? তখন তুমি কোথায় ছিলে? হ্যাঁ, তুমি তো গুড গার্ল। তোমার জেলা জানো কোথায়? বললে না তো?
নদিয়া।
ও নদিয়া। কি শান্তি লাগলো তোর কথা শুনে আমার।
তোমার দিদুন বাড়ি কোথায় বলে দাও,
আমার দিদুন বাড়ি কোথায়?
চুকুলপাড়া।
জুগুলপাড়া।
থানা,
চন্তলা।
পোস্ট অফিস,
অলঙ্কতা।
আর সানডে মানডে বলে দাও।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
হুম হুম হুম, মুখস্থ হয়ে গেছে আমার। যাও, তুমি আর কি কি পড়ো?
জানুয়ারি,
জানুয়ারি পারো? মাথা নিচু করো। হ্যাঁ, একটু জানুয়ারি বলো তো শোনা।
একটু শুনিয়ে দাও।
January, February,
হুম হুম, জোরে বলো, নাহলে কেউ শুনতে পারবে না। ওরা একটু শিখুক যারা ভিডিও দেখছে। ফেব্রুয়ারি, তারপরে?
February, March, May, April, May, June, July, August, September, October,
হুম হুম, সেনেবর। কি বললে?
September, October, October, November, December.
সেনেবর। হুম হুম, এ শেষ করে ফেলেছে তাড়াতাড়ি, মানে ঝটপট ওকে কমপ্লিট করতে হবে নামগুলো। দেখি মাথা নিচু করে শোনা। ব্যাস, কি যেন শুনছিলাম, তাহলে একটা ছড়া শুনি নাকি? কি শোনাবে?
Twinkle twinkle.
Twinkle twinkle শোনাবা? শোনা, বলো বলো বলো।
বেট
বলবা না?
বিয়ে হয়ে গেছে।
বলবো না? বলবে না, পরে বলবা। বলো টুইঙ্কেল টুইঙ্কেল,
সবাই মানুষ লতে পার ওতে পার
জোরে বলো। হুম, তারপরে
আপাতি পশু হয় লাগিয়ে দেব আর সহায়।
ইমা কেয়া হুয়া এ?
আচ্ছা বলো, গান করতে হলে ভালো গান করতে পারে।
তুমি গান করতে পারো?
বসন্ত বইল করো।
বসন্ত বহিল সখী কুখিল কিলুনি, বসন্ত কিলু সখী কোকিল কিলুনি।
সরে যাও, একটু গান শুনুক। হুম হুম, বর্ষা চলে এসেছে সোনা, এখন বসন্ত চলে গেছে।
তারপর তারপর
এমন সকায় প্রিয় সখা বিদেশে বইদুনি।
আর টিকিট কেটাতে তুই বিদেশে তো চলে আসতে পার।
আর কিশোরী কিশোরী করে দাও।
কিশোরী টুকুর বেশি আছে।
ডুবিছে ডুবিছে এই মধুলি কিশোরে কিশোরে।
সবাই এই ভিডিওটা আমার ভাইরাল হবে জানিস না, তুই এত সুন্দর গান করেছিস, ফেসবুকে আমি ফেমাস হবো এই কিশোরী গান শুনে ওর। ধর।
সারাক্ষণ এসব করে বাড়িতে
হে ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে গল্প করবো না, আজকে আমি ওর সাথেই গল্প করবো, সেটাই তোমাদেরকে শুনতে হবে। কি শোনাবে আজকে? আর একটা গান শোনাও। এই বলছি কি গান পারে গো ওর?
পাখিদের পাঠশালা করো মামা।
পাখিদের ওই পাঠশালাতে কুকি শেখাই গান, ময়না ভালো গান শিখেতে বলে চুলাইবান।
বুলবুল পাখি করে দাও।
ফুল ফুল পাখি ময়না টিয়া আয়না দানা গান চুইরি
আহারে,
আর ঝুনঝুন ময়না না
সুজুম ময়না নাচো না তাতই তাতই নাচো না, ফুল পাখি দাও না শোষণ শোষণ দাও না।
ও কি কষ্ট মা, ঘামটা মুছে দিস না তোমার।
গরম লাগছে? এক্ষুনি হয়ে যাবে বাবা। দুজন চুল কাটাতাম না, যার জন্য চুলটা কাটালাম।
দেখি বাবু কি চুপচাপ, আমাকে একটু বিরক্ত করলো না সত্যি।
দুষ্টু মেয়ে, ঠান্ডা।
না না, কোথায় দুষ্টু ও?
ক্রিম্পিং ক্রিম্পিং মা,
ক্রিম্পিং করে দিচ্ছি তোমার চুলে, আসো না, কিচ্ছুটি হবে না দেখো। না না মা,
ও মা, কি সুন্দর ক্রিম্পিং হচ্ছে।
না না মা, ক্রিম্পিং করছে, ক্রিম্পিং করছে।
তো মানসুন কাট কমপ্লিট হয়ে গেছে আরোহীর। আরোহী, আরোহী দেখি তাকাও, ভিডিও হচ্ছে, তুমি কিছু বলো, বড় হয়ে কি হবে?
মেয়েটা দেবো
শুনেছো, বড় হয়ে ও মেকআপ আর্টিস্ট হবে। তোর কাটিং কমপ্লিট হয়ে গেছে, লাস্টে কিছু বলবে? বলবে সবাই আমার ভিডিওটা দেখো, সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো, টাটা।
দেখো, ভালো দেখো, ভাই বাসায় দেখো, টাটা।
একটা হাম্পি দিয়ে দাও।
দাও দাও।
আহা।